আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা ২০২৩ সালে ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী আছেন তাদের পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের পরীক্ষার কেন্দ্র কোথায় বা কোন কেন্দ্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা কিভাবে আপনাদের পরীক্ষার কেন্দ্র বের করবেন। সো এটা সহজভাবে আপনি বের করতে পারবেন, অর্থাৎ আপনাদের কলেজের নাম দিয়ে সার্চ করলে আপনি এখান থেকে আপনাদের পরীক্ষার কেন্দ্র বের করতে পারবেন। সো এখানে সারা বাংলাদেশে পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে, অর্থাৎ সারা বাংলাদেশের সকল জেলার পরীক্ষার কেন্দ্র এখানে দেওয়া আছে। সো এই কেন্দ্রের পিডিএফ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের এই শর্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এই ভিডিওটি, কারণ শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে তাদের পরীক্ষার কেন্দ্র তালিকা কোথায় বা কোন কেন্দ্রে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে।